যাদবপুর কাণ্ডে গ্রেফতার হওয়া দর্শন বিভাগের প্রথম বর্ষের পড়ুয়া সৌম্যদীপ মাহাতোকে আজ দুপুর 3:30 নাগাদ আলিপুর আদালতে নিয়ে আসা হলো। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বন্ধু সমিতিতে আগুন লাগানোর ঘটনায় গতকাল দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার করা হয়েছিল ওই পড়ুয়াকে। বুধবার বিকেলে সৌম্যদীপ ওরফে উজান নামে দর্শন বিভাগের এই প্রথম বর্ষের পড়ুয়াকে ডেকে পাঠানো হয়েছিল যাদবপুর থানায়। জিজ্ঞাসাবাদের পর রাতে তাকে গ্রেফতার করা হয়।